রেড দিচ্ছে ইমরান, রেড দিচ্ছে ইমরান। ও পাশে আছে সেই ছোটখাটো ধরার প্লেয়ার বাসার। বাসার কিন্তু অসাধারণ ধরা ধরে। দেখা যাক আজকের খেলায় সে কি করতে পারে। বাসার কিন্তু কালকে হাফ টাইম পরে মাঠে নেমে খেলার মোড় ঘুরিয়ে দেয়, আজকেও সে আছে মাঠে। দেখা যাক সে কি করে আসতে পারে। হ্যাঁ, বাসার কিন্তু ধরার জন্য প্রস্তুত। হ্যাঁ, বাসার কিন্তু ধরতে চলে, হ্যাঁ, দুজনকে মেরে চলে গেল ইমরান। ইমরান ইমরান কিন্তু চলে গেল দুজনকে মেরে তার ঘরে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আজকের খেলা কিন্তু খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হচ্ছে। ঢোক দিচ্ছে প্রবাসী মালয়েশিয়া টাইগার্সের প্লেয়ার। আমরা সরাসরি যুক্ত আছি ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পক্ষ সরাসরি ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজে যারা নিয়মিত দর্শক তাদের জন্য একটি বিজ্ঞাপন জারি করছি যে গতকালকে কোনো খেলা নাই, আজকে প্রথম রাউন্ডের শেষ খেলা, মঙ্গলবার থেকে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। আপনারা সবাই সবাই খেলা লাইভ দেখতে পাবেন। যারা যারা এখনো ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আমাকে আবার দেবে নে।
ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল কিন্তু মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের প্লেয়ার। দেখা যাক কি হয়, গোল কি শোধ হয়ে যাবে। খেলার মোড় কিন্তু ঘুরতে চলেছে, হয়তোবা গোল শোধ হলেও হতে পারে। দেখা যাক কি হয়। একজন প্লেয়ার অবশিষ্ট আছে, না দুজন প্লেয়ার অবশিষ্ট আছে মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের।
হ্যাঁ হ্যাঁ, ভালো প্লেয়ার আনতে হবে।
দেখা যাক ইগল কি করে আসে। রেড দিচ্ছে ইগল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এমডি ফারদিন না, এরপরে আর কোনো খেলা নেই, আজকের শেষ খেলা এটাই এবং প্রথম রাউন্ডের শেষ খেলা। হ্যাঁ, ইগল কিন্তু থেকে গেল, eagle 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 কিন্তু যেতে পারলো না। দুজন প্লেয়ার কিন্তু ইগলকে মাঠের বাইরে ধাক্কা দিয়ে ফেলে দিল।
খাইছে নলদি খান দিয়েছে।
স্ট্যান্ডে একটু
হ্যাঁ ভালো খেলা আছে দর্শক, ভালো দর্শক। না না না, বাঁধন আসেনি। না না না,
রেড দিচ্ছে রাজু, সে আজ প্রবাসী মালয়েশিয়া টাইগার্সের হয়ে খেলছে। দর্শক কিন্তু নীরবতা পালন করছে। দেখা যাক। ইমরান ইমরান সরি রাজু, রাজু কিন্তু চলে গেল, রাজুকে আটকে রাখতে পারলেন না। আবার কিন্তু মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের ঘর ভরে গেল। গোল হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা হলো না।
না গোল হয়নি কাকা।
রেড দিচ্ছে ইমরান, ইমরান রেড দিচ্ছে হাড়িগড়ার হয়ে।
আপনি কি হবে না কাকা?
সরাসরি আমরা যুক্ত আছি নকখালি চেয়ারম্যান পাখি মোল্লার বাড়ির সামনে থেকে 16 দলীয় খেলার আজকের খেলা প্রথম রাউন্ডের শেষ খেলা। এরপর মঙ্গলবার থেকে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। আমরা ইতিমধ্যে আজকের খেলার ফলাফল হচ্ছে মালয়েশিয়া প্রবাসী টাইগার্স 1, হাড়িগড়া 0। রেড দিচ্ছে ইমরান, হেলে দুলে রেড দিচ্ছে, দেখেন খুব ভঙ্গিময় স্টাইল এসে ডুগায়। মালয়েশিয়া প্রবাসীর টাইগার্সের 4 জন প্লেয়ার ঘরে আছে। হ্যাঁ, ইমরান কিন্তু ধরা খেয়ে গেল, ইমরান ইমরান কিন্তু ধরা খেয়ে গেল, ইমরান কিন্তু ধরা খেয়ে গেল, ইমরান কিন্তু এবার আর আসতে পারলেন না। ইমরান ইমরান কিন্তু থেকে গেল। ইমরান একটু অসুস্থ মনে হচ্ছে।
রেড দিচ্ছে মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের প্লেয়ার
বাইরে গেলে গালের বাইরে গাল গালের বাইরে প্রশান্ত ওই বালি
সজীব রেড দিচ্ছে।
হ্যাঁ ভালো খেলা আছে কাকা।
আব্বাস হুসেন যুক্ত আছেন কুয়েত থেকে, সিঙ্গাপুর থেকে হুমায়ুন বিশ্বাস।
আমাকে হয়তো অর্ধেক লোক আসে, আর নয়াবাড়ি খেলার দিন সব লোক আসে, সব লোক আসে।
আর মার প্লেয়ার কিন্তু আসতে পারলেন না ওই প্রবাসী মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের প্লেয়ার সজীব কিন্তু ধরা খেয়ে গেল।
আর কাকা আমাকে না তাও তো ঠিক কাকা, আমাকে হয়তো কোনো ই নেই, মাঠ মাঠ না বানালে খেলা তো যায় না। আগে তোমাদের বাড়ির সামনে
ইমরান দেখেন, ইমরান কিন্তু একটু অসুস্থ। ইমরান ওই যে মাঠের কোনায় বসে আছে। রেড দিবে ইগল, রেড দিচ্ছে ইগল। মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের বিপক্ষে খেলছে সে। দেখা যাক কি করে আসতে পারে ইগল। এমডি রজিবুল যুক্ত আছেন, বাহারুল যুক্ত আছেন কুয়েত থেকে। ভাই আজকে যারা প্রবাসী তাদের উৎসর্গ করে আজকের এই খেলা। আজকের খেলা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে যে দুটি দল, তারা হচ্ছে প্রবাসী মালয়েশিয়া প্রবাসী টাইগার্স বনাম হাড়িগড়া।
এ ভাই
<laughs> শেষ ঢুক ইগলের, প্রথম ঢুক হয়ে হ্যাঁ ইগল কিন্তু একজনকে মেরে চলে গেল, বাসারকে মেরে চলে আসলো পা দিয়ে।
হ্যাঁ মারে চলে আসে কাকা।
ভাই নয়াবাড়ির খেলা আজকে, এই খেলা শেষে লটারি হবে, লটারি শেষে জানা যাবে কার কবে কার মানে বিপরীতে খেলা পড়বে। এই খেলা শেষেই আজকে লটারি হবে, যেহেতু আজকে প্রথম রাউন্ডের শেষ খেলা, প্রথম রাউন্ডের শেষ খেলা শেষ হলে লটারি হবে। লটারির মাধ্যমে আমরা জানতে পারবো কার দলের খেলা কবে হবে এবং কার বিপক্ষে খেলবে, আমরা জানিয়ে দেব। রেড দিচ্ছে রাজু, মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের হয়ে খেলছে। আয় ধরে রাখতে পারলেন না রাজু, কিন্তু এক লাফে তার ঘরে চলে গেল।
না, ওর সিরাজ ভাই সওয়াল হাসিবুল হাসিবুল
রেড দিবে ইগল।
না, ও ধরে ভালো, কিন্তু কোন আজকের একটা অলর
আমরা ইমরানকে একটু অসুস্থ দেখছি, চোখের ভিতর ময়লা গেছে।
আমরা গেটটা ফাঁকা করে দিই।
ইমরান কিন্তু অসুস্থ হয়ে মাঠ ত্যাগ করলো। আর ইগলকে ধরে রাখতে পারলেন না। ওয়ালিদ শাহবাজ ভাই, পুরস্কার কি ভাই? পুরস্কার ভাই মোটর সাইকেল। সাব্বির শেখ যুক্ত আছেন কুয়েত থেকে, ধন্যবাদ ভাই সরাসরি লাইভে খেলা দেখার জন্য। আপনারা যারা এখনো ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজে ফলো দিয়ে নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকল ধরনের খেলার ভিডিও সবার আগে আপনার ফেসবুক প্রোফাইলে পেতে আপনি অবশ্যই আমাদের এই ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। দর্শক কিন্তু নীরবতা পালন করছে, নীরব ভূমিকা পালন করছে। কি হয় বলা যায় না। দুজন প্লেয়ার আছে মালয়েশিয়া প্রবাসী টাইগার্সে, রেড দিচ্ছে ইগল।
এমডি খায়রুল স্যার যুক্ত আছেন আমাদের মাঝে, ধন্যবাদ স্যার আপনাকে লাইভে সরাসরি খেলা দেখানোর জন্য। মেহেদি হাসান আরিফ গাজীপুর থেকে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই। এরশাদ জয় হবে ইনশাল্লাহ। রেড দিচ্ছে ইগল। আপনারা যারা সরাসরি লাইভে খেলা দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, খেলাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আবুল কালাম দুবাই থেকে যুক্ত আছেন, চাকুলিয়া বাড়ি, ধন্যবাদ ভাই। ইগল কিন্তু তার প্রথম ডুব শেষ করে দ্বিতীয় ডুব দিচ্ছে। দেখা যাক, দুজন প্লেয়ার আছে মালয়েশিয়া প্রবাসী টাইগার্সের। ইগল কিন্তু ইতিমধ্যে ব্যাক নিয়ে নিয়েছে, মুচি হওয়ার সম্ভাবনা তার আর নাই। এরশাদ মোল্লা ইরাক থেকে, ভালো লাগছে, ধন্যবাদ। রজিবুল ভাই গোল, গোল হচ্ছে ভাই প্রবাসী মালয়েশিয়া টাইগার্স 1, হাড়িগড়া 0। হ্যাঁ, ইগল কিন্তু দুজন প্লেয়ার থাকা সত্ত্বেও সে তার সম্মান রেখে হান ছুঁয়ে সে তার ঘরে চলে গেল।